পত্রিকার পাতা খুললে, মোবাইল ছাড়লে দেখা যায় এখন ইউটিউব আর ফেসবুক সব জায়গায় শুধু রাসেল ভাইপার সাপ, শুধু সাপের খেলা আছে না? তো এই সাপ সম্পর্কে নবীজি কি বলছেন, সিয়াসেত্তার কিতাবে কি এসেছে, এ বিষয়ে 4-5টা হাদিস বলবো। আর সর্বশেষ সাপ থেকে বাঁচার জন্য একটা দোয়া নবীজি শিখাই গেছেন। যদি এই দোয়াটা পড়েন সাপ আপনাদেরকে কামড়াবে না। শুধু সাপ নয়, বিচ্ছু, কুকুর, যত রকমের বিষাক্ত ভেঙ্গুল যা আছে সবার কামড় থেকে বাঁচার একটাই দোয়া নবীজি শিখে গেছেন, ইনশাআল্লাহ সেটা বলবো। আমরা মনোযোগী হয়ে কেমন, কেউ ঘুমাবো না। সর্বপ্রথম সিয়াসিত্তার কিতাব আবু দাউদ, নাম শুনছেন? আবু দাউদ, 6টা বিশুদ্ধ হাদিস গ্রন্থ, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ। সে আবু দাউদের 5248 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী আবি হুরায়রা হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, মা সালামনা হুন্না মুনজু হারাবহুন্না ওমান তারাকা শাইয়ান মিনহুন্না খিফাতান ফালাইসা মিন্না। বিশ্বনবী ইরশাদ করেছেন, যেদিন থেকে সাপের সঙ্গে আমাদের যুদ্ধ ঘোষণা হয়েছে, ওদিন থেকে সাপের সঙ্গে কোনো শান্তি চুক্তির কোনো সম্ভাবনা হয় নাই। সুতরাং মান তারাকা শাইয়ান মিনহুন্না খিফাতান ফালাইসা মিন্না, যে ব্যক্তি সাপকে সামনে পেয়ে না মেরে ভয়ে পালাই গেল, সেই ব্যক্তি আমার উম্মত নয়। কারণ এই সাপ তুমি বাঁচলা, কিন্তু আরেকজনকে দংশন করবে, আরেকজনকে কামড়াবে। কথা বুঝে আসছে? যখন লোকালয়ে চলে আসবে সাপ, তখন তাকে ছাড়া যাবে না, তাকে মারতে। আবু দাউদের 5249 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির অত্যন্ত জলিল কদর সাহাবী ইবনে মাসউদ থেকে হাদিসটি বর্ণনা। তিনি বলেন নবীজি বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উকতুলুল হাইয়াত কুল্লুহুন্না ফামান খাফা সারাহুন্না ফালাইসা মিন্নি। নবীজি বলেন, যেই সকল সাপ, সাপ যাকে বলে সকল রকমের সাপ যেখানে পাইবা সেখানে তাকে মারবা। উকতুলু, তাকে হত্যা করো, হাইয়াত সকল সাপ, যত সাপ সকল সাপকে করতে হইব, হত্যা করতে হবে। ফামান খাফা সারাহুন্না ফালাইসা মিন্না, যারা একে এড়িয়ে গেল সে ব্যক্তি আমার উম্মত নয়। নাউজুবিল্লাহ বলেন, সে ব্যক্তি আমার উম্মত নয়। তাহলে বোঝা গেছে সাপ মারলে সওয়াব আসেনি? আছে। আবু দাউদের 5252 নম্বর হাদিস, আন সালাম আন আবিহিম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত সালেম তার বাবা থেকে হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উকতুলুল হাইয়াত, উকতুলুল হাইয়াত, তোমরা সকল রকমের সাপকে তোমরা মেরে ফেলো। ওয়াজাত তফিয়াতাইন ওয়াল আবতার, ওয়াজাত তফিয়াতাইন, বিশেষ করে গোড়া কাটা সাপ যেগুলা, গোড়া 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 কাটা সাপ যেগুলা, ও আবতার যারা লেজ কাটা সাপ, এই সাপগুলো বিষাক্ত হয়, তাকে যেখানে পাইবা সেখানে হত্যা করবা। সুবহানাল্লাহ। কে বলছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মতের কান্ডারি, মায়ার নবী, রহমতের নবী, যে নবীকে তামাম পৃথিবীর রহমত স্বরূপ পাঠানো হয়েছে, সেই নবী বলেছেন উকতুলুল হাইয়াত, বিশেষ করে ওই সাপ জাল তোফাতাইন অল আবতার, বিশেষ করে গোড়া কাটা এবং লেজ কাটা সাপগুলাকে তোমরা মেরে ফেলো। নবীজি বলতে পারতেন যে সাপগুলো দেখলে চুমা দাও, কারণ রহমতের নবী না। বোঝা গেছে সব জায়গায় রহমত করলে বিপদ আছে, আসেনি? সব জায়গায় নরম হলে বিপদ আছে, আসেনি? আপনি প্রশাসক, এখন আপনি চোর দেখছেন, হ্যাঁ তা মাফ করে দিয়েছে, আস্তে আস্তে ছাড়ি দিয়েছে, ছাড়ি দিয়েছে, সবার সাপড় থাপড় দিয়েছেন, ওই জায়গায় আপনি নরমে চলবো? ওমর যেমন গরম তেমন নরম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন গরম ছিলেন তেমন নরম ছিলেন, যেমন রহমত ছিলেন তেরম আবার আযাবের জন্য, আবার শাস্তির জন্য তিনি কঠোর ছিলেন। সুবহান। চুরি চুরি করছে, এক সেকেন্ড হয় নাই তাকে দেখছে, সে স্বভাবে চুরি করছে, হাতটা কেটে দিয়েছে। আর সে ধনী হোক আর দরিদ্র হোক। এবার আরেকটি হাদিস শুনুন, আবু দাউদের 5251 নম্বর হাদিস। আন ইবনে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, ইন্না নুরিদু আন নাকনিসা জামজাম ওয়া ইন্না ফিহা মিন হাযিল জিন্নাত ইয়ানি হাইয়াত সিগার। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাঝে মাঝে জমজমের আশপাশটা আমরা পরিষ্কার করি। শুনতেছেন না ঘুম যাইতেছেন? খেয়াল করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, আমরা জমজমের আশপাশগুলো পরিষ্কার করি নবী গো। এখন এখানে ওয়া ইন্না ওয়া ইন ফিহা মিন হাযিহিল জিন্নাত আই ইয়ানি হাইয়াত সিগারে, ওই জমজমের আশেপাশে জিন্নাতেরা থাকে। জিন্নাত দ্বারা এখানে বোঝা যাচ্ছে ছোট ছোট সাপের বাচ্চাগুলো থাকে, ছোট ছোট সাপের বাচ্চাগুলা থাকে। এখন নবীজি বলছেন আমারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাতলিহিন্না, নবীজি আদেশ করলেন তাদেরকে হত্যা করার জন্য। সুবহানাল্লাহ, তাদেরকে হত্যা করার জন্য নবীজি আদেশ করলেন। এবার আসি আবু দাউদের 5253 নম্বর হাদিস। আন আবি লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আনিল কাতল জিন্নাত আল্লাতি তাকুনু ফিল বুয়ুত। নবীজি হাদিস এবার বলেন, তোমাদের ঘরের জিন্নাতদেরকে তোমরা হত্যা করবা না। সুবহানাল্লাহ বলেন। ঘরে যে সকল জিন্নাত থাকে, যে সকল ভালো জিন থাকে, ওগুলোকে হত্যা করবা না। ইল্লা আন ইয়াকুনাল তুফিয়াতাইন ওয়াল আবতার ফাইন্নাহুমা ইয়াহতিফানাল বাসার ওয়া ইয়াতরাহান মা ফি বুতুনিহিম বুতুনিন নিসা। নবীজি বলেছেন ঘরের জিন্নাতদেরকে তোমরা হত্যা করবা না। অন্য হাদিসে এসেছে ঘরে জিন্নাত মানে হলো ঘরে জিন থাকে, তারা সাপের বেশে থাকে, তারা বিভিন্ন বেশে থাকে, বিড়ালের বেশে থাকে। যখন তোমার মারার প্রয়োজনই হবে তখন তুমি তিনবার বলবা, যদি তুমি জিন হও চলে যাও, জিন হও চলে যাও, জিন হও চলে যাও। যদি তাতে না যায়, নবী বলছে হাজার শয়তান, তাকে হত্যা করো। কথা ক্লিয়ার? এই হাদিসের পর অংশ নবীজি বলছেন, তবে হ্যাঁ, সকল সাপ হত্যা করিও না, জিন্নাতদের হত্যা করিও, তবে জাল তুফিয়াতাইন, এর আগে যেটা বলছি, ওয়াল আবতার, লেজ কাটা আর গোড়া কাটা সাপ যদি ঘরে ঢুকে যায় কোনো কথা না, মারি ফেলবা। তার কারণ হলো ফাইন্নাহুমা ইয়াখতিফানিল বাসার, সে মানুষের এই সাপগুলা মানুষের দৃষ্টিশক্তি কেড়ে নেয়। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, মানুষের দৃষ্টিশক্তি কেড়ে নেয়। আরেকটা কাজ করে, ওয়ায়াত রাহান মা ফি বুতুনিন নিসা, তোমাদের স্ত্রীদের গর্ভের সন্তানটা সে নষ্ট করে দেয়। অনেকের গর্ভের সন্তান নষ্ট হয় না? ওই ঘরে সাপ আছে, যদি সাপ থাকে ওই সাপের দৃষ্টিশক্তির সঙ্গে যদি তার দৃষ্টিশক্তি পড়ে যায় তাহলে পেটের বাচ্চা পর্যন্ত নষ্ট হয়ে যায়, এত বিষাক্ত সাপ। তাহলে এখন কি রাসেল ভাইপার, হ্যাঁ এই নামটা কে দিয়েছে জানি না, রাসেল ভাইপার সিটিং বাস, হ্যাঁ এটার চন্দ্রবোড়া, এই সাপ চন্দ্র বোড়া, চন্দ্রবোড়া এই সাপটার নাম ছিল। এটা ইন্ডিয়ার পানির সঙ্গে চলে আসছে দেশে। দেশ যখন অপরিষ্কার হয়ে যায় তখন অপরিষ্কার স্থানে এগুলো বেশি ঢুকে। পাপের অপরিষ্কার হোক বা ময়লা কাজটা হোক।
এই সাপটা আসছে, এই সাপটার আগের নাম ছিল এটা। হ্যাঁ, এখন সাপ আসছে, সাপ পাইলে আমি যখনই দেখবো তাকে হত্যা করব, তাকে মেরে ফেলতাম। আর তার থেকে বাঁচার জন্য যে দোয়াটা সেটা সামনে আসছে, আমি বলবো আরও দু একটি কথা বলে তারপর ইনশাল্লাহ। আরেকটি হাদিস শুনুন, নবীজি বলেছেন, আবু দাউদের 5256 নম্বর হাদিস, আর আবি সাইদ খুদ্রি থেকে হাদিসটি বর্ণিত। আবি সাইদ খুদ্রি অসুস্থ হয়েছিলেন একবার, তো এক সাহাবী দেখতে গিয়েছে। দেখতে যাওয়ার পরে তিনি ফিরে আসছেন, আরেকজন দেখে তার কাছে আসে বলল, শুনছ, আবু সাইদের ঘরে এই একটি সাপ ঢুকছে, ওই সাপটা সে মারল না, সাপটা সে মারল না, সে এইভাবে আহ্বান করছে। তো তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন এই কাজটা করলো? সে বলছে, আমার রাসূল বলছেন, যখন ঘরে কোনো সাপ থাকবে তখন সেই সাপকে মারার আগে তিনবার তাকে বলতে হবে, যদি তুমি জিন্নাত হও তাহলে চলে যাও, জিন্নাত হও তাহলে চলে যাও। অন্য হাদিসে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি তাকে বলবা, আমি নূহের কসম দিয়ে বলছি, নূহ যেভাবে তার জাতিকে বলেছে, সোলাইমানের কসম দিয়ে বলছি, সোলাইমান যেভাবে জিন্নাতদেরকে বলেছে, আমি বলতেছি তুমি যদি জিন্নাত হও চলে যাও। যদি তিনবার বলার পরে না যায় তাহলে নবীজি বলছে, ফাইন্নাহু শয়তান, সে ব্যক্তি এটা হলো শয়তান, ফালিয়াকতুলহু, তাকে হত্যা করে। এবার আসি, গিরগিটি নামে একটা জন্তু আছে, এটা মানুষকে কামড়ায়, সুযোগ পেলে কামড়াবে, অথবা দূর থেকে থাকে, দূর থেকে মানুষের দিকে তাকায় থাকে। গিরগিটি নাম শুনছেন? ঠিক ঠিক কেন ঘরের টিকটিকি যেগুলো এগুলো না, কিন্তু ওই যে একটু বড় জাতের গিরগিটির ব্র্যাকেটে কিন্তু টিকটিকি লেখা আছে, আমি হাদিসে পাইছি টিকটিকি। এই সম্পর্কে নবীজি বলছেন, এই গিরগিটিকে যদি পাও, গিরগিটি যদি পাও তাহলে তুমি তাকে হত্যা করবে। এখন তাকে মারতে গিয়ে নবীজি বলছে, যদি প্রথম বাড়িতে মারো তাহলে যে সওয়াব পাইবা, দ্বিতীয় বাড়িতে মারলে সেই সওয়াব পাইবা না, তৃতীয় বাড়িতে মারলে সেই সওয়াব পাইতে, অর্থাৎ প্রথম বাড়িতে এক বাড়িতে মারলে সওয়াব বেশি পাইবা। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 5264 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ফি আউয়ালিন যারাবাতিন 70 হাসানা, যে ব্যক্তি প্রথম আঘাতেই গিরগিটিকে মারলো সে 70টা সওয়াব পাইল, 70টা নেক তার আমলনামায় যোগ হয়ে গেছে। প্রিয় ভাই আমার, এবার আসি আমরা সাপ, বিচ্ছু এ সকল কিছু থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাই দিয়েছে। দোয়াটা শিখতে হলে একটু লড়ি চড়ি বসেন, অনেকে ঘুমাইতেছে, সজাগ আছেন তো ইনশাআল্লাহ? দেখেন তিরমিজি 3604 নম্বর হাদিস, জামি তিরমিজির 3604 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবি হুরায়রা থেকে যে সকল হাদিস, এগুলা অত্যন্ত সহিহ হাদিস। বলেন সুবহানাল্লাহ। আবি হুরায়রা বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি ইরশাদ করেছেন, হিনা ইউমসি সালাসা মাররাতিন, যে ব্যক্তি এই কালেমাটা তিনবার পড়বে সেই ব্যক্তিকে ওই রাত্রে ওই দিনে কোনো বিষাক্ত জিনিস তাকে আর দংশন করবে না, কামড়াবে না। সেই কালেমাটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতিন মিন শাররি মা খালাকা। সুবহানাল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতিন মিন শাররি মা খালাকা। বলেন আমার সাথে বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতিন। বলেন। আচ্ছা অল্প করে বলে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা। যে ব্যক্তি সকালবেলা এই কালমাটা পড়ল, সে ব্যক্তিকে সারাদিন আর কোনো বিষাক্ত জিনিস তাকে আর দংশন করবে না, কামড়াবে না। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি সন্ধ্যায় পড়ে ফেলবো, সারা রাত তাকে আর কোনো বিষাক্ত জিনিস কামড়াবে। তাহলে কালমাটা মুখস্থ করবেন ইনশাল্লাহ। আজ মুখস্থ না হয় ডিবেতে যাইব ইনশাল্লাহ, আলোচনাটা যাইব, অথবা আরো অন্যান্য বক্তাদের আলোচনা যাইব, আপনারা ওইখান থেকে দোয়াটা শিখবেন ইনশাআল্লাহ। আরেকটা দোয়া শিখাই দিই, যেটা সকল রকমের অনিষ্ট থেকে, কুকুর বলেন, ভেঙ্গুল বলেন, সাপ বলেন, তারপরে বদনজর বলেন, দুষ্ট মানুষের আক্রমণ বলেন, এই সকল কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। এই দোয়াটা যদি সকালে পড়েন একবার, সন্ধ্যা পড়েন একবার, আমার সাথে পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি আবার বলেন, বিসমিল্লাহি আল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। যদি এটা বুখারীর 6306 নম্বর হাদিস, বুখারীর 6306 নম্বর হাদিস। এই হাদিস, এই কালেমাটা যদি আমরা পড়ি তাহলে যাবতীয় সকল বদনজরের জন্য হুজুর কাছে আসার দরকার হবে না। নিজে দোয়াটা পড়ে পানি ফু দিয়ে সন্তানদেরকে খাওয়াবেন, স্ত্রী খাওয়াবেন, নিজে খাবেন। আর আপনাদের খোনাদের কাছে যাওয়ার প্রয়োজন, টাকাও খরচ হবে না। পারবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান। তো কবুল হজের যে 11টি ফায়দা ইনশাআল্লাহ তাহলে আজকে আর বলবো না, আগামী জুমা ইনশাআল্লাহ 11টি ফায়দা বলে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।